আসসালামু আলাইকুম আমার দর্শক বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটির নাম আলু দিয়ে মুরগির পাতলা ঝোল। মুরগির হাড় গোট মাংস দিয়ে অল্প মশলা দিয়ে পাতলা ঝোল দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমি মাংস আর আলু ভেজে রেখেছি, যেই তেল ওই তেল চুলায় দিয়ে দিছি পাতিলের ভিতর। এই যে দেখুন, এখন গোটা জিরে দিব, পেঁয়াজ দিয়ে দিব, দারচিনি, এলাচ, লং, গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা। পেঁয়াজটা কাঁচা গন্ধ চলে গেছে, এখন ইয়ে দিয়ে দিব। আদা, পেঁয়াজ, রসুন পেস্ট দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা কে কিভাবে খান ওইটা জানাবেন আমাকে কমেন্টের মাধ্যমে। আমার পেজ মমস কিচেনে ফলো দিয়ে কমেন্ট করবেন, শেয়ার দিবেন, লাইক দিবেন। এই যে হয়ে গেছে, এখন লবণ দিয়ে দিলাম, আর জিরা, ধনিয়া, হলুদ, মরিচ পরিমাণ মতো দিব। এটা ঘরোয়া রান্না, এটা আপনার বাসায় হাড় গোড়, মুরগির হাড় গোড় থাকলে, হাড্ডি থাকলে মুরগির কিছু মাংস দিয়ে আপনারা এভাবে আলু দিয়ে একটা সামান্য পেঁপে দিয়ে এভাবে রান্না করবেন, দেখবেন খুবই মজা হয়।
যে ফুটে উঠুক ঝোলটা। পানি ফুটে উঠেছে, দেখুন পানি ফুটে উঠেছে, ঝোল ঝোল ফুটছে। এটা খেতে অনেক মজা লাগে। বাসায় আপনারা বাসায় বানিয়ে খাবেন, দেখবেন গরম গরম ভাতের সাথে খাবেন। এই যে তরকারি, আলু একটা ছোট্ট চিলকা পেঁপে দিয়েছি মুখে রুচি আসার জন্য, অনেকে খেতে চায়। চুলায় ফুটতে থাকুক, আপনারা দেখতে থাকেন। দেখুন মাংস খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আগে আমি ওই যে আলু দিয়ে মাংস যে ভেজে রেখেছিলাম, এই কারণে তরকারি প্রায় 5 মিনিটও লাগে নাই, কি সুন্দর তরকারি হয়ে গেছে। তরকারি কালার দেখুন খুবই ঝোল ঝোল, খেতে অনেক মজা, খুবই সুন্দর হয়েছে। আপনারা বাসায় ভিডিও দেখে এভাবে বানিয়ে খাবেন। আজ আর না, আগামীকাল আর একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।